আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বের হয়েছি, এখন ঠিক বিকাল 4টা মতো বাজে। যাচ্ছি আমাদের বাসার সামনে কোর্সে যাচ্ছি। হলো আপনারা তো দেখেছেন আমার একটা ব্লগ, বিয়ের হলুদের ব্লগ। তো বিয়ের প্রোগ্রামের জন্য গিফট কিনতে যাচ্ছি। তো আমরা উই থেকে যারা আছি সবাই মিলে একটা গিফট দিব আর কি, ভালো একটা কিছু কিনবো। তো সেটার জন্য কোর্সে যাচ্ছি। কোর্স ইলেকট্রনিক জিনিসের জন্য অনেক ভালো। তো এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। তো ঠিক আছে যাই। এমন বৃষ্টি শুরু হইছে যে সামনে মনে হচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে এরকম ঝুম বৃষ্টি নামলো। এরকম বৃষ্টি হলে রাস্তাঘাটে জ্যাম হয়ে রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো রাশিদা ভাবিকে পিক করব, তো ভাবিকে সাথে নিয়ে নিব, যে তারপরে কিনবো আর কি ইনশাল্লাহ। তো এই যে বৃষ্টি টিষ্টি উপেক্ষা করে আমরা বিয়ের গিফট কিনতে চলে এসেছি। রাশিদা ভাবি মুখে হাত দিয়ে বসে আছে,
চিন্তা করতেছি কোনটা নিব ভাবতেছি।
ভাবি চিন্তা করতেছে কোনটা নিবে। তবে কোর্সের সোফাগুলো সুন্দর, কোর্সের ফার্নিচার, হ্যাঁ কালারটাও সুন্দর, আর এগুলো অনেক মজবুত, সুন্দর।
হ্যাঁ, আমার সোফাটা অনেক ভালো লাগছে।
কোর্সের সোফাগুলো সুন্দর। তো আমরা গিফট কিনলাম, এই তো টিভি গিফট দেওয়া হচ্ছে। এই যে নেওয়া হয়েছে ফিলিপসের 43 না 43 ইঞ্চি টিভি, 43 ইঞ্চি টিভি নেওয়া হয়েছে ফিলিপসের।
43 দাম।
তো এই যে এটা এক পিসই আছে ওনাদের কাছে লাস্ট। আর এখানে তো কোর্সে তো টিভি ফ্রিজের পসরা দেখবো, আর একটু ওদিকে গিয়ে দেখবো। বাবা এটা কত ইঞ্চি? 4K QLED। হ্যাঁ কত ইঞ্চি এটা? 100 ইঞ্চি হবে, 100 ইঞ্চি। এই টিভিটা হলো 100 ইঞ্চি। এটা নিলে আর মুভি দেখতে সিনেমা হল যেতে হবে না, পুরো থিয়েটার, মুভি থিয়েটার হয়ে যাবে এটা দিলে।
বিশাল বড় ভাল লাগে।
বিশাল, এটা নিলে পুরো দেওয়াল আটকে রাখবে।
নাহলে এমনি ভাল লাগে না।
পুরো দেখতে অনেক ভালো লাগে।
হুম, ওদের টাচ না
হ্যাঁ এটা টাচ, হ্যাঁ এটা মনিটর ভাবি, এখানে মনিটর, মনিটর তো এটা না ভাবি, এটা মনিটর না, এটা মনে হয় monitor.
মনিটর কাজটাই করে না। হ্যাঁ
Sweep down to view না, এটা হলো আপনি সুইপ করলে ভিতরে কি আছে দেখতে পাবেন আর কি।
আচ্ছা,
মনিটরে বাংলাদেশের যে ওয়ালটনের বের করতে পারবে, মানে এটা আপনি ওয়াইফাই কানেক্ট করে টিভি ফ্রিজে হলো দেখে টিভি দেখা যাবে, মানে কত কাহিনী।
হ্যাঁ, ও ফ্রিজের মধ্যে টিভি দেখা যায়। হ্যাঁ দেখলাম। হ্যাঁ আজাইরা।
এটা হলো এলজির, এটা হলো 7100 রিঙ্গিত, 7100, 14,499 ছিল, ডিসকাউন্টে 7100।
এটা 7000। ও 7000 তো ভালোই।
সাজাই রাখছো নাকি?
হুম,
ও বাহ, সাজাই রাখছো, দেখা যায় সুন্দর।
আর এই কো কি জানি কয় ডিপ কই এই সাইডে, এই সাইড পুরো ডিপ আর এই সাইড পুরো নর্মাল।
এই যে নিচে মনে হয় ডিপ না, তাই?
এই লম্বাটি তো এমনই থাকে।
ও মেটাল ফ্রেশ, হাইজেনিক ফ্রেশ, সুন্দর।
তবে এই ডাবল ডোর ফ্রিজগুলোর সমস্যা কি হবে, স্পেস কম।
হুম হুম, অত একটা স্পেস নাই।
হ্যাঁ, অত একটা স্পেস হয় ডাবল, হ্যাঁ ডাবল ডোরই তো। আর এইটাও ডাবল ডোর তো। কতগুলো আছে না?
দাম কত না?
না দাম বাংলাদেশের চাইতে কত কম না, বাংলাদেশের একটা ফ্রিজ এগুলোর দাম 3.5 লাখ 4 লাখ, কত এগুলো 7,000, কত 2 লাখের কাছাকাছি ধরেন না, 2 লাখের, হ্যাঁ 2 লাখের কাছাকাছি।
হ্যাঁ, 7,000 টাকা। 7,000 রিঙ্গিত।
পিৎজা বিগ বক্স সুন্দর, ভিতরের ইয়েটা সুন্দর।
হুম, মানে এইগুলোর মধ্যে অনেক কিছু রাখা যাবে, আপনার মাছ মাংস এগুলো রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কিছু মাছ মাংস রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে, এটা রাখা যাবে ফ্রোজেন।
মানে ফ্রোজেন কত আইটেম আছে না, আলাদা রাখা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গিফট কেনা হয়ে গেছে, আমরা একটা টিভি কিনেছি। আর এইখানে হলো আমি আর রাশেদা ভাবি একটু ফ্রিজ দেখছিলাম, ওইদিকে টিভিটা মানে বাকি কাগজপত্র রেডি করতেছিল, তো আমরা এখানে একটু ফ্রিজ দেখতেছিলাম। ভাল লাগে এই টাইপের ফ্রিজগুলা। তো যখনই দেখি সবসময় মনে হয় যে একটা এরকম ফ্রিজ কিনি, বাট পরে যখন চিন্তা করি আহারে নিজের বাড়ি না কিছু না, এত বড় ফ্রিজ কিনে কি করব, তখন আসলে আর ফ্রিজ কেনার ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। তাই রাশেদা ভাবিকে বলতেছিলাম, ভাবি আমাকে একটা ছবি তুলে দেন ফ্রিজের সাথে। আর এখানে ছিল ওভেন। আমার একটা ইলেকট্রিক ওভেন কিনতে হবে, কারণ আমি আমার যে ইলেকট্রিক ওভেনটা এখন বাসায় আছে সেটা আমি 2017-তে কিনেছিলাম 100 রিঙ্গিত দিয়ে। আর এটা অনেক ছোট, মাত্র 20 লিটারের। ওইটাতে বেকিং আইটেম করতে গেলে অনেক সময় মানে ওভার হিট হয়ে যায়। তো আর অনেক দিন হয়ে গেছে, তো কিনবো ইনশাআল্লাহ, একটা ইলেকট্রিক ওভেন কিনবো বড় সড়ো দেখে। আর আমরা আবার একটু কোর্সের দোতলায় এসেছি, সোফা দেখতেছিলাম। আমার সোফাটাও খুব চেঞ্জ করার আমার ইচ্ছা। তো আমার আম্মু যখন এবার আমার বাসায় আসছিল, তো আমি বলতেছিলাম যে আম্মু সোফাটা চেঞ্জ করব। তো আম্মু বলতেছিল যে থাক দরকার নাই, তাবিব আর একটু বড় হোক তারপরে চেঞ্জ করিস। তবে আমার সোফাটা যেহেতু কাপড়ের, আর আমার বারান্দার প্রচুর রোদ আসে, তো এই কারণে আমার সোফার 2-3টা জায়গায় ডিসকালার হয়ে গেছে। তো দেখা যাক। এটা হলো 50% ছাড়, পুরা লাল কালারের সোফা, কেমন লাগতেছে দেখতে। লেদারের সোফা আমি নিব না, কারণ লেদারের সোফা আমি এর আগে কিনেছি, কোর্স থেকেই কিনেছি। আমার দুইজন পুত্র লাফালাফি করে লেদারের সোফার অবস্থা 12টা বাজায় দিছে। পরে ওইটা আমি 500 না 600 রিঙ্গিত দিয়ে সেল করে দিছিলাম। কোর্সের ডাইনিং টেবিলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। 8 চেয়ারের এই ডাইনিং টেবিলটা খুবই ভালো লাগতেছিল, কাঠের। আমার কাছে কাঠের ফার্নিচার বেশি ভালো লাগে। ছোটবেলা থেকে আসলে কাঠের ফার্নিচার দেখেই বড় হয়েছি। এখন তো হরেক টাইপের জিনিসের ফার্নিচার হয়। আমার বাসার ডাইনিং টেবিল হলো এটা, বাট আমি যখন কিনেছিলাম তখন 1200 রিঙ্গিত দিয়ে কিনেছিলাম। আজকে দেখলাম প্রায় 1700 রিঙ্গিত। মানে জিনিসপত্রের দাম কি হারে বাড়তেছে আসলে সেগুলো বলে বোঝানো সম্ভব না। আজকে থেকে 10 বছর আগে যখন মালয়েশিয়ায় এসেছিলাম তখন 50 রিঙ্গিতের বাজার করলে কার্টে জায়গা হতো না, আর এখন 500 রিঙ্গিতের বাজার করলেও কার্টের এক কোনায় পড়ে থাকে, এরকম অবস্থা আর কি। এই ডাইনিং টেবিলটাও খুবই সুন্দর, এটা নতুন একটা ডিজাইনের, এক সাইডে টুল আর এক সাইডে এরকম সোফার মতো, ভালোই লাগতেছিল, সবগুলোই সুন্দর। এটা চেয়ারটা আমার খুব পছন্দ হয়েছে, বাট চেয়ারটা একটু লো, আর একটু উঁচু হলে সুন্দর লাগতো। তো এগুলোর দামগুলো আমার কাছে মোটামুটি ঠিকই মনে হয়েছে, বাট টেবিলটা এটা মার্বেলের, তো সেই হিসাবে দামটা মনে হয়েছে আমার কাছে ঠিক। কোর্সে আসলে সবসময় কিছু না কিছু অফার চলতে থাকে, আর কোর্সের ফার্নিচার অনেক ভালো। আমার অনেক কিছু কোর্স থেকে পারচেজ করা, আমি অনেক কিছু আমার সংসারের অনেক জিনিস আমি কোর্স থেকে কিনেছি, ফার্নিচার থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিস। এই ডাইনিং টেবিলটাও ভালো লাগছিল দেখতে, সবগুলাই মোটামুটি সুন্দর। আমি আর ভাবি ঘুরে ঘুরে দেখছিলাম। এটা ব্ল্যাক কালারের একটা মার্বেল ডাইনিং টেবিল, মার্বেল পাথরের আর কি। এগুলো ক্লিন করতে অনেক ইজি, বাট অনেক ভারী হয়, অনেক ভারী। এটা চেয়ারগুলো ডাইনিং টেবিলটার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, এই জন্য দেখতে ভালো লাগতেছিল না। আর এটা তো 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল, ছোট সংসার যাদের তাদের জন্য পারফেক্ট। আমরা আবার একটু অন্য সাইডে এসেছি। এই সাইডে হলো বেডরুম সেট। আমি যদি এবার কন্ট্যাক্ট না করে আমার যদি বাসা চেঞ্জ করতে হয়, তাহলে আমাকে যদি নতুন বাসায় যাই, ওখানে যদি আমার ক্যাবিনেট না থাকে তাহলে আমার ক্যাবিনেট কিনতে হবে। তো এই কারণে আমি এই সাইডটাতে একটু আসলাম, যেহেতু কোর্সে, তো ভাবলাম একটু দেখে যাই ক্যাবিনেট। তবে যেই ক্যাবিনেট আমি 2000 রিঙ্গিত দেখে গেছি, সেটা আজকে দেখলাম আমি 3000 রিঙ্গিত। মানে বছরের ব্যবধানে একটা ক্যাবিনেটের দাম 1000 রিঙ্গিত বেড়ে গেছে। 1000 রিঙ্গিত মানে প্রায় বাংলাদেশি টাকায় 28,000 টাকার মতো। তো যাই হোক, যদি প্রয়োজন হয় তখন তো কিনতেই হবে। আর সবচাইতে মজার বিষয় কি, এখানে খাটের চাইতে ম্যাট্রেসের দাম বেশি। একটা খাটের দাম খুব বেশি হলে 800-900 রিঙ্গিত, ম্যাট্রেসগুলোর দাম 3000, 3500, কারণ এগুলো সব ডক্টর সার্টিফাইড ম্যাট্রেস আর খুবই ভালো কোয়ালিটির ম্যাট্রেস, যেগুলোতে ঘুমালে আপনাদের ব্যাক পেইন হবে না, ভালো আর কি, অনেক ভালো। তো রাশেদা ভাবি যে সিঙ্গেল খাটটা দেখতেছিল, তবে এই খাটটা একদম খুবই ছোট, এটাতে কেউ শুইলে একটু দিক থেকে ওদিক হইতে গেলেই সে পড়ে যাবে এরকম আর কি। তো খাটটার দামটা কত ছিল, 700 বা 800 এরকম, বাট ম্যাট্রেসের দাম ছিল অনেক বেশি, 1400 না 1500 রিঙ্গিত মনে হয় ম্যাট্রেসের দাম ছিল।
তো এই তো চলে আসছি কেনাকাটা শেষ করে, বিয়ের গিফট কেনা হলো। আমাদের যে একটা গ্রুপ আছে উইয়ের সবার পক্ষ থেকে আমরা যে কয়জন ইনভাইটেড ছিলাম, যারা যারা যাব আমরা, তারা সবাই মিলে আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়েছিল। সবাই মিলে ভাবলাম যে একটা টিভি গিফট করা হোক। প্রথমে ভেবেছিলাম যে ওয়াশিং মেশিন দেওয়া হবে, পরে শুনলাম যে ওয়াশিং মেশিন ওনারা কিনেছেন অলরেডি। তো এই কারণে সবাই আলোচনা করে সবাই সবার মতামতের গুরুত্ব দিয়ে টিভিটাকে সিলেক্ট করা হয়েছিল। তো কিনে নিয়ে আসলাম।
আর বিয়ে শাদিতে আসলে ওইভাবে করে বাংলাদেশে তো অ্যাটেন্ড করা হয় না, আমি থাকিও না দেশে। দেশে কত বিয়ে গেছে, কত অনুষ্ঠান গেছে, ফ্যামিলি মেম্বারদের কত অনুষ্ঠান গেছে। গতবার যদি আমার শ্বশুর শাশুড়ি না থাকতো তাহলে শেখ তানজিলার বিয়ে তো আমার যাওয়া হতো না, কারণ ডিসেম্বর মাস ছিল, তোষানের ওই মাসে হলো এক্সাম হয়, সেমিস্টার ফাইনাল হয়। তো তোষান তাবিবকে কোথায় রেখে যেতাম, আব্বা মা ছিল বলে আব্বা মার কাছে রেখে আমি বিয়েতে অ্যাটেন্ড করতে পেরেছিলাম তানজিলার বিয়েতে। তো ওর বিয়েটাতে অ্যাটেন্ড করে আসলে বাংলাদেশের বিয়ের মজাটা পেয়েছি আর কি। তবে খুব বেশি মিস করছিলাম তোষানকে। তোষান খুব মজা পায়। যেমন আজকে ধরেন আমি একটা কথা বলি, আমার তান ফোন দিছে আমাকে, ফোন দিয়ে, তান ফোন দেয়নি, ফোন দিছে হলো তাবিয়া। তাবিয়ার সাথে কথা বলতে বলতে তান ফোনটা নিছে, নেওয়ার পরে বলতেছে ফুপ্পি তুমি কবে আসবা? তা আমি বললাম দেখি বাবা ইনশাল্লাহ আসবো। বলতেছে ফুপ্পি একটা কথা বলি। আমি ভাবছি ও মনে হয় কিছু বলবে বা কিছু চাইবে আমার কাছে। নর্মালি ও কখনোই কিছু আমার কাছে ওইভাবে চায় না, ও খুব বেশি হলে ললিপপ নিতে বলে, এছাড়া ওর চাহিদা নাই। এমন একটা বাচ্চা মাশাল্লাহ, আল্লাহ আমাদের ফ্যামিলিতে রহমত হিসেবে এই বাচ্চাটাকে দিয়েছে তানকে। ওর আসলে কোনো কিছুর কোনো চাহিদা নেই। ওকে একটু ভালো মন্দ খাওয়াইলে ও অনেক হ্যাপি হয়ে যায়। এটা লাগবে ওইটা লাগবে এগুলো সে কখনোই করে না, কখনোই না। তো আমাকে বলছে, আমি ভাবছি কিছু চাইবে মনে হয়, তো আমি বলছি বল বাবা কিছু লাগবে? বলছে না ফুপ্পি, তুমি কি প্লিজ তোষানের ফাইনাল এক্সাম হয়ে গেলে তোষানকে সাথে করে আসতে পারবা, তুমি তখন আসো। তাই বললাম আব্বা এখন তো তোষানকে নিয়ে যাওয়া সম্ভব না, ফাইনাল এক্সাম, আর সবচেয়ে বড় কথা দেশে অনেক গরম, ওরা তো কষ্ট পায় অনেক। আমি একবার গরমে গিয়েছিলাম, আসলে বাচ্চারা দৌড়াদৌড়ি করে তো ওদের আসলে গরম টরম কিছু মনে হয় না, যেটা আমি যতদূর জানি। তো এরকম করে রিকোয়েস্ট করছে, আমার এত খারাপ লাগলো শুনে। পরে আমি তোষানকে বলতেছি, তোষান বলতেছে হ্যাঁ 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 আম্মু আম্মু চলো চলো ওই সময় যাই। তাই আমি বললাম তুই আয়, তুই আয় আমার কাছে। তো ইনশাল্লাহ ওকে আমি আবার নিয়ে আসবো আমার কাছে। ওর যখন স্কুলটা বন্ধ হবে, ভালো একটা বন্ধ থাকবে, আমি ভাবছি যে ওই সময় ওকে আমি আমার কাছে নিয়ে আসবো। ও তো এখন বড় হয়েছে, দেখা যাবে যে ও একা এসেও আমার কাছে থাকতে পারবে। হয়তো বা কেউ আসলো তার সাথে ওকে পাঠিয়ে দেওয়া হলো, বা এখান থেকে আমার পরিচিত কেউ গেল ওকে পাঠিয়ে দিলাম একসাথে। এয়ারপোর্ট থেকে ভাইয়া পিক আপ করলো, বা ভাইয়া যদি সাথে আসতে চায় ভাইয়াও আসলো। ভাবি বলতেছিল যে ভাবি আবার আসবে ইনশাল্লাহ। ওই যে আমরা লাঙ্কাউইতে গিয়েছিলাম, ভাবিদের লাঙ্কাউইতে যাওয়া হয়নি, তো ভাবি বলতেছিল যে তোদের ওইখানে এত ভালো লাগছে ইনশাল্লাহ আমরা আবার যাব। আমি বললাম হ্যাঁ তোমরা আবার এসো, তোমরা আসলে আমরা আবার একসাথে গিয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। তো এই আর কি, যাই হোক ইনশাল্লাহ কালকে বিয়ে, কালকে বিয়েতে যাচ্ছি আমরা। তাবিব আসো, সাউন্ডটা একটু কমাইতে পারবা? তো অনেকে বলেন তাবিবকে দেখাইতে, তাবিবকে আসলে দেখা, মোবাইলটা রাখো মা, সবাইকে সালাম দাও তাব্বু।
আসসালামু আলাইকুম।
তাবিব, তোমার মন ভালো?
হ্যাঁ।
তুমি কি করতেছিলা মা?
ও, আমি হচ্ছে এমনি নিউ কিউআর দিচ্ছি মামাকে, দেখো। দেখো নিউ।
ও আচ্ছা আচ্ছা, এগুলা করতেছো?
হ্যাঁ।
তাবিব, তুমি, আমি ফুড মেক করলে তুমি সেটা লাইক করো মা?
ঠিক। হ্যাঁ।
করো?
হ্যাঁ, করি তো।
করো না? করো তো। তাবিবের ইদানিং এর ফেভারিট ফুড কি? তুমি কি সবচেয়ে বেশি লাইক করো মা?
আমি তো জানি না।
হ্যাঁ,
আমি তো জানি না।
তাবিব প্যানকেক লাইক করে, ওয়াফেল লাইক করে,
হ্যাঁ। হ্যাঁ, আমি কি লাইক করি?
বুড়িটো লাইক করো?
I use chicken nugget like.
Chicken নাগেটও say like করে, সে এগুলো খুব লাইক করে না মা?
হ্যাঁ।
তো তাবিবকে অনেকে দেখাইতে বলেন, আসলে আমি বাচ্চাদেরকে কখনো আমার ভিডিওতে আনার জোর করে নিয়ে আসি না, ওরা উইলিংলি যদি আমার ভিডিওতে আসতে চায় তখন ওদেরকে আনি, আর না আসলে আমি ওইভাবে জোর করি না। সেম আপনাদের ভাইয়াও, আমি কখনো ওইভাবে করে আপনাদের ভাইয়াকে মানে খুব ইয়ে করে আনার চেষ্টা করি না। ও যদি কখনো মানে ভিডিও করতে করতে সামনে চলে আসলো, ওকে দেখা গেল এরকম আর কি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প গুজব করলাম, বিয়ের গিফট কেনা হইলো, সেটা আসলে প্যাকেট করাই, ওটা আর দেখানোর কিছু নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।